জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী গুরুজি প্রদীপ গাঙ্গুলি, আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের সান্নিধ্যে একটি অতি শক্ত প্রভাবশালী একটি বার্মিজ একটি ক্রিয়া দেবো, একটি বার্মিজ ক্রিয়া, যেটি মিয়ানমারের হচ্ছে গিয়ে একটি বিদ্যা, গুরু সান্নিধ্যে পাওয়া। এটি হচ্ছে গিয়ে নারদ কবচ। নারদের কবচ মানে বুঝতেই পারছেন, ঝগড়াঝাটি, অশান্তি, ঝামেলার কবচ। এই ক্রিয়াটি একমাত্র আপনি সাঙ্গপাঙ্গ দল বিচ্ছিন্ন করার জন্য এটি করতে পারবেন না। যারা শত্রু আছে, সেই শত্রুর সাঙ্গপাঙ্গ দল, শত্রুর দলকে বিচ্ছেদ করার জন্য আপনি এই নারদ কবচটি ব্যবহার করতে পারবেন। এই নারদ কবচ কি করে প্রয়োগ করবেন, নারদ কবচের কি ফর্মুলা, শত্রুর উপর কি করে এই নারদ কবচটি কাজ করবেন, কি করে শত্রুদের মধ্যে ঝগড়াঝাড়ি লাগাতে পারবেন, তারই হচ্ছে বিশেষ প্রক্রিয়া। এটি হচ্ছে বিশেষ তিন শত্রুর উপর কাজ করা যাবে, যে তিন শত্রু একে অপরের সাথে অতি ঘনিষ্ঠভাবে চলে। যেখানে যাবে তিনজন যাবে, যেখানে যাবে হাঁটতে গেলেও তিনজন যাবে, মুততে গেলেও তিনজন যাবে। যারা শত্রুর দল, ঝগড়া লাগানো, ঝগড়া গোটা, সেই তার যাদের মধ্যে ক্রিয়া করা হবে তাদের আর জীবনেও মিল মহব্বত হবে না। অর্থাৎ যে শত্রুর মধ্যেই, যে শত্রুদের মধ্যে আপনি এই ক্রিয়াটুকু করতে পারবেন, সেই শত্রুদের কোনো দিন আর সেই শত্রু তিনজন এক হতে পারবে না। স্বামী স্ত্রীর উপর এ কাজ করবেন না, শত্রুর উপর, দুশ্মনের উপর এ কাজ করা যাবে। দেখা যাবে এক বা একের অধিক দুশ্মন আপনাকে জ্বলা যন্ত্রণা করে জ্বালায় ফেলে আপনার জীবন অতিষ্ঠ করে ফেল দিচ্ছে। সেই শত্রুকে শায়েস্তা করার জন্য এই ঝগড়া লাগানি নারদ কবচটি আপনাদের সান্নিধ্যে আমি পেশ করব। তো ঝগড়া লাগানো নারদ কবচ কি করে ব্যবহার করবেন, কি করে এটি কাজ করা যায়, কি করে এই নারদ কবচ ব্যবহার করবেন, তার বিশেষ ফর্মুলা দিয়ে আমি চলে আসছি। কি করবেন, প্রথমে যাদের মধ্যে ছাড়াছাড়ি করায় নেবেন তিনজনের নাম আগে জানতে হবে। তিনজনের নাম হোক রাম, শ্যাম, যদু, মধু, এরকম তাদের নাম আছে। রাম, শ্যাম, যদু, মধু এরকম তিনটে শত্রুর নাম। দেশ তিনটে শত্রুকে ছন্ন বিচ্ছন্ন করে দিলেই তারা আর শত্রুতা করতে পারবে না। বা ব্যবসা ক্ষেত্রে দেখা যায়, বা কর্মক্ষেত্রে দেখা যায়, বা দেখা যায় যে মানুষের এমন পরিমাণ সেই শত্রুগুলো আপনাদের উপর জ্বালা যন্ত্রণা করছে, এমন পরিমাণ আপনাদের অতিষ্ঠ করছে যে শত্রুদের দমন না করা পর্যন্ত সে শত্রুর কোনো মতে কিছু করা যাচ্ছে না। কি করবেন? সে শত্রু তিনটেকে কি করে আলাদা করবেন? সে তিন শত্রুর মধ্যে কি করে ঝগড়া লাগাবেন? তারা নিজেরাই মারামারি ফাটাফাটি করে তারা নিজেরাই শেষ হয়ে যাবে। আপনি কাজ করে দিলেন তো, সেই শত্রুগুলা নিজেদের মধ্যে নিজেরা মারামারি ফাটাফাটি করেছে, আলাদা হয়ে যাবে। আমাকে অনেক মানুষ ফোন করে যে গুরুদেব, গোটা তিনেক বা চারেক শত্রু আছে, যে শত্রু আমি দমন করতে চাই, যে শত্রু আমি মারতে চাই, কি করে কি করা যাবে বলেন। তা আমি বলি যে এই যে শত্রু মারা থেকে হলো তাদের দল ভেঙে দিলেই তো কাজ হয়ে যায়। যে তিনজন তোমাদের উপর অত্যাচার করছে, যে চারজন অত্যাচার করছে, সে চারজনের উপর একটা কাজ করে দাও, সে চারজন জীবনেও ওই চারজন জীবনের চারজনের মুখ হবে না এবং সেই চারজন জীবনে আপনার মুখ হবে না। এই হচ্ছে নিয়ম। যে কাজটি করবে, যাদের উপর কাজ করবে, তারা তো জীবনেও সে তিনজন ব্যক্তি জীবনেও এক জায়গায় আর চলতে পারবে না। তিনজন দুজন তিনজন তিনজনকে দেখলে মারতে যাবে, কাটতে যাবে। যাদের উপর আপনি ক্রিয়া করবেন তারা জীবনেও আর আপনার কাছে আসবে না। মাঝখান থেকে কত ফায়দা, তাদেরও দল ভেঙে গেল, ও সেই দল আর জীবনে আপনার কাছে আসবে না। কথা বুঝতে পারলাম? কত একটা ভালো প্রক্রিয়া, কত একটা ভালো কাজ। এই কাজ করতে গেলে প্রথমে কয়টা উপকরণ লাগবে, যেমন এক টুকরো ভোজ্যপত্র লাগবে, লাগবে আপনার হচ্ছে গিয়ে অরিজিনাল কেশর। অরিজিনাল কেশর, যেই কেশর হচ্ছে কি তাবিজ লিখতে ব্যবহার হয়, অরিজিনাল কেশর লাগবে, ভোজ্যপত্র, এবং লাগবে হচ্ছে পাগলা কুকুরের এক ফুট 3-4 ফুটা রক্ত। কুকুরের হোক বিরাট, যে খেপে গেছে, যে যারা খেপে গেছে তাদের এক ফোঁটা ব্লাড লাগবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে পাগল কুকুর খেপে যায়, সে পাগলা কুকুরের 3 ফোঁটা রক্ত বাবা কঠিন জিনিস, সে পাগলা কুকুরের 3 ফোঁটা রক্ত দিয়ে বা পাগলা কুকুরের ব্লাড দিয়ে সে কেশরের সাথে ভরাই নিয়ে একটা কালে বানায় নিতে হবে, নিয়ে ভুজিপত্রে একটা মন্ত্র লিখতে হবে এবং মন্ত্র নিচে সেই তিন শত্রুর নাম লিখতে হবে। মন্ত্র কি লিখতে হবে? হোং হয় চন্দ্রবিন্দু ওকার অনেশ্বর, হোং শো দন্ত শয় করে শো হোং, এটা কিন্তু এখানকার ভাষা না, আবার বলি এখানকার বিদ্যা না, বার্মিজ বিদ্যা। হোং হয় চন্দ্রবিন্দু ওকার অনেশ্বর, হোং দন্ত শয় ওকারে শো, তারপরে নিরাঞ্জিন, নিরাঞ্জিন, নিরঞ্জন না, নিরাঞ্জিন, নয়সী রয়কার ইয় বর্কি জয় হস্তি দন্ত না, নিরাঞ্জিন এ সোয়ায়ে দন্ত সয়কার হয়কার দন্ত সয়কার সোয়ায়ে ন দন্ত ন, তারপরে একটা কমা দিয়ে এ। তাহলে হলো কি হংস নিরাঞ্জিন এ সোয়ায়ে ন এ।
এই হচ্ছে সম্পূর্ণ কিন্তু বীজ। হোং শো নিরাঞ্জিন এ সোয়া এ ন এ, এই হচ্ছে মন্ত্রটা। পাগলা কুকুরের রক্ত কেশর দিয়ে একটা ভোজ পাতায় লিখবেন। লেখার পর সে ভোজ পাতার উপর কিছু শ্মশানের ভস্ম দিয়ে দেবেন। শ্মশানের ভস্ম গুঁড়া করে, শ্মশানের কয়লা গুঁড়া করে সে কয়লা তার উপর দিয়ে দেবেন। দিয়ে নিয়ে সেটা ভালো করে কিছুতে আগুন লাগাই দেবেন। আগুন লাগাই নিয়ে তারপরে ধূপ জ্বালাই নিয়ে ধূপের উপর সেটি একটু শুকাই নিলেন। শুকাই যখন কালো হয়ে যাবে লাল জিনিসটি, বা মন্ত্র লেখার পর মন্ত্রের নিচে ভোজ পাতায় সেই শত্রুর, তিন শত্রুর নাম লিখে দিলেন, রাম শ্যাম যদু, তিনজনের নাম লিখলেই কাফি। তিনজনের নাম, ছবি, মুখ কিন্তু আপনার মাইন্ডে থাকতে হবে। লেখার পর আরো তিনটি উপকরণ লাগবে, সেটি হচ্ছে বিড়ালের আশ্রানো মাটি। দেখবেন বিড়াল যখন ঝগড়া করে, দুটো বিড়াল মিলে ঝগড়া করার সময় দেখবেন মাটি আশ্রয় দেয়। দুটো বিড়াল যখন ঝগড়া করছে তখন সেই বিড়ালের ঝগড়া করানো, বিড়াল যখন ঝগড়া করছে, ঝগড়া করার সময় বিড়াল দেখবেন মাটি আশ্রয় দেয়, সে মাটি আশ্রয় একটু মাটি। দুটো কুকুরের মধ্যে যখন কঠিন ফাইট লাগে, ফাইট লাগার সময় সে কুকুরের নখ দিয়ে আশ্রানো একটু মাটি। আর একটা লাগবে আপনার হচ্ছে গিয়ে কেঁচুয়ার মাটি। ওই যে কেঁচো, ওই যে কেঁচো যখন হচ্ছে গিয়ে মাটি তুলি একটু কেঁচোর মাটি লাগবে আপনার কি বাঁশ গাছের বাঁশঝাড়ের একটু মাটি। আবার বলি, বিড়ালের হচ্ছে নখের মাটি, কুকুরের নখের মাটি। কথা এগুলো কেউ দেবে না, কোনো গুরুদেব এগুলো দেবে না, আমি বুঝে বলছি। বিড়ালের নখের মাটি, কুকুরের নখের মাটি আশ্রানো, ঝগড়া লাগা অবস্থায় সে যখন আঁচড় পড়ে তখনকার মাটি লাগবে। নর্মাল নখের মাটি, হাগার সময় বিড়াল হাগার সময় যে গর্ত করে সেই নখের মাটি কিন্তু কাজ হবে না। দুটো বিড়াল ফাইট লেগে আছে, ফাইট লাগার সময় যে নখের যে মাটিটা হচ্ছে সেই মাটি, কুকুরের নখের মাটি, কেঁচোর মাটি, বাঁশ ঝাড়ে চলে যাবেন, বাঁশ ঝাড়ে একটু মাটি চলে যাবেন হচ্ছে যারা কুমার, কুমার যে হচ্ছে গিয়ে কুমার ওই যে চাকে যখন মাটি ঘুরায় সে চাকের একটু মাটি। এই পাঁচ রকম মাটি, বিড়ালের নখের মাটি, কুকুরের নখের মাটি, একটু বাঁশঝাড়ের মাটি, একটু কেঁচুয়ার মাটি আর সে কুমারের মাটি, পাঁচ রকমের মাটি একসাথে মিক্স করবেন। মিক্স করার পর সেই মাটির সাথে একটু হচ্ছে শ্মশান ভস্ম মিশিয়ে দেবেন। মিশাই দেওয়ার পর সেই মাটিগুলো ভোজ্যপত্রের উপর দিয়ে দেবেন। দেওয়ার পর সেই ভোজ্যপত্রটি মোড়াই দেবেন। মোড়াই দিয়ে একটা তাবিজের আকার একটা পুটুলির মতো করবেন, কালো পুটুলি তাবিজের আকারে করবেন। করার পর আপনি চলে যাবেন কি, চলে যাবেন সেই শত্রুর চলাচল রাস্তায়, যে শত্রু যেখানে চলাচল করে, তিন শত্রু যে রাস্তাতে চলাচল করে সেই শত্রু চলাচল রাস্তায় দিয়ে সেই জিনিস পুঁতে দিয়ে চলে আসবেন।
শত্রু যে রাস্তায় চলাচল করে সে চলাচল রাস্তায় শত্রু সে চলাচল রাস্তায় সে যে পুঁজিতে চলে আসবে। তিন শত্রু যখনই সে রাস্তাতে যাবে তখনই তাদের মধ্যে একটা বিক্ষিপ্ত ভাব জন্মাবে এবং তিন শত্রু সারা জীবন আজন্মকালের জন্য ছাড়াছাড়ি হয়ে যাবে এবং যে ক্রিয়া করবে তার কাছে সে তিন শত্রু জীবন আর আসবে না। আমি যদি ক্রিয়া করি কোনো শত্রুর উপর, সেই তিন শত্রু আলাদা হয়ে যাবে এবং সেই তিন শত্রু কোনোদিন আমার কাছে এসে আমার ডিস্টার্ব করতে পারবে না, আমার জ্বালাইতে পারবে না। বুঝতে পারলাম? কাজখানি কি কাজ করতে হবে শনিবার দেখে, যে কোনো মাসের যে কোনো পক্ষে শনিবার দেখে কাজ করবেন। মাল মেটেরিয়ালগুলো শনিবার মঙ্গলবার দেখে জোগাড় করে নেবেন। শনিবার মঙ্গলবার, যদি মঙ্গলবারে মাল মেটেরিয়াল জোগাড় করেন শনিবারে কাজ করবেন, বা শনিবারে মাল মেটেরিয়াল জোগাড় করে শনিবারে কাজ করতে পারছেন তাহলে হবে। কটা জিনিস, বিশেষ কোনো কষ্টের জিনিস না। পাগলা কুকুরের রক্তটা ম্যানেজ করা একটু কষ্ট, পাগলা কুকুরের রক্তটা ম্যানেজ করা একটু কষ্ট। তাই বলে একটা নিরপরাধ প্রাণীকে মারবেন না। চেষ্টা করবেন তার কানের কাছে সিরিঞ্জ ভরে একটু রক্ত বের করে নেওয়া। কুকুরের এসে বুদ্ধি শুদ্ধি করে ট্যাক প্যাক দিয়ে একটু খাবার খাওয়াই দেবেন, দিয়ে এনে 2-4 দিন কুকুরের ধরিয়ে কুকুরের কানে থেকে সিরিঞ্জ ভরে দিয়ে একটু রক্ত বের করে নিলেও হয়ে যাবে। কুকুরের রক্ত কিন্তু লাগবে, কুকুরের রক্ত ছাড়া বিশেষ হবে না। এই হচ্ছে ঝগড়া লাগানো নারদ কবচ, খুব প্রভাবশালী, খুব পাওয়ারফুল, শক্ত এবং গুরুভেদী একটি কবচ, যেটা আপনাদের সান্নিধ্যে আমি দিয়ে দিলাম, প্রয়োগ করবেন, খুব কাজের। বার্মিজ বিদ্যে, মিয়ানমারের বিদ্যে কাজ হবে। গুরুভেদী জিনিস ছোটোখাটো জিনিসে খুব কাজ হয়। তাই বলে স্বামী স্ত্রীর মধ্যে কাজ করবেন না। যদি স্বামী স্ত্রীর মধ্যে কাজ করতে হয় তাহলেও কিন্তু কাজ হবে। সেই দুইজন যেমন মন্ত্র লিখবেন সেরকম মন্ত্র লিখবেন, লেখার পর নিচে স্বামীর নাম স্ত্রীর নাম লিখবেন, লেখার পর সেই পুটুলিটা সেই উপকরণটুকু দুইজনের মধ্যে একজনের বাড়িতে পুঁতে দিলেও কিন্তু কাজ হবে। কুমারী কুমারী কুমার কুমারের মধ্যে বশীভূত করা যাবে, স্বামী স্ত্রীর মধ্যে বশীকরণ করা যাবে, দুই ব্যক্তির মধ্যে দুই বন্ধুর মধ্যে বিচ্ছেদ করা, যতজনের নাম লিখবেন ততজনের বিচ্ছেদ হবে। চেষ্টা করবেন বিজোড়ের নাম লেখার, বিজোড়ে হলে কাজ বেশি হয়। যাই হোক, শক্ত পরীক্ষিত গুরুভেদী একটি জিনিস দিয়ে দিলাম, প্রয়োগ করবেন, কাজ হবে। জয় মা, জয় মা মৃত সঞ্জীব, জগতের মঙ্গল করো মা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং আরও পাঁচজন যাতে এই ধরনের বিদ্যে পায় তাই জন্য চ্যানেলটি শেয়ার করে দেবেন। জয় মৃত সঞ্জীবনী, জয় মা, জগতের মঙ্গল করো মা, জয় মা।